একটি লটারিতে রাতারাতি ভাগ্য বদল, ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও এটা কিন্তু সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স 30। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি। বৃহস্পতিবার বিকালে ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতা ইশারুল হকের কাছ থেকে 150 টাকা দিয়ে 25 সেম ডিয়ার লটারি টিকিট কাটেন মুন্না। সন্ধ্যায় ফলাফল আসার পর টিকিটের নম্বর মিলিয়ে দেখেন যে তিনি 1 কোটি টাকা জিতেছেন। এরপরেই আনন্দে আত্মহারা মুন্না সহ পরিবারের সদস্যরা। তবে লটারিতে এত টাকা জেতার পর নিরাপত্তার অভাব বুঝে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশকে খবর দেন তিনি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মুন্নাকে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বয়স্ক বাবা, স্ত্রী ও পুত্রকে নিয়ে মুন্নার সংসার। দিন আনা দিন খাওয়া পরিবারের একমাত্র রোজগেরে তিনি। 14 বছর ধরে দিল্লিতে প্লাস্টিকের কাজ করেন। অভাবের সংসারে সচ্ছলতা আনতে মাঝে মধ্যেই লটারির টিকিট কাটেন তিনি। আর সেই মতো এদিন তিনি লটারির টিকিটও কেটেছিলেন, আর তাতেই তিনি রাতারাতি কোটিপতি হয়েছেন। মুন্না বলেন, লটারি টিকিট কেটে রাতারাতি কোটি টাকা জিতবো আশা করিনি। এই টাকা দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করার ইচ্ছা রয়েছে, কিছু জমি কিনবো, পাশাপাশি ছেলের পড়াশোনার জন্য টাকা জমিয়ে রাখবো।
150 টাকা।
কত সেম টিকিট ছিল?
2500।
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
1 কোটি টাকা।
বলছি, এরকম আপনি কি কাজ করেন?
আমি দিল্লি থাকি, প্লাস্টিকের কাজ করি।
কত বছর ধরেই মানে বাইরে থাকতেন?
14 বছর।
কবে বাড়ি এসেছেন?
এক মাস হলো আসা।
আপনি কি এই টিকিট বরাবর কাটেন?
হ্যাঁ, কাটছি মানে।
আপনার পরিবারে কে কে আছে?
বাবা মা নেই, বাবা, ভাই।
কি করবেন এই টাকা নিয়ে, কি ভাবছেন?
কাজে লাগাবো।
কি ধরনের কাজ করবেন?
আমরা গরিব, ঘর দুয়ার নাই, ঘর উঠাবো। জমিন জায়গা নাই, জমিন নেবো। আছে একটা।
বাড়ি করব, বাড়ি করবো আর একটু জায়গা টায়গা কিনবো।
এরকম কি করে আপনার ছেলে?
তো দিল্লিতেই থাকে, প্লাস্টিকের কাজ করছিল।
কত বছর ধরে কাজ করছে?
14 বছর।
কবে বাড়ি ফিরে এসেছে আপনার ছেলে দিল্লি থেকে?
এই এক মাস হলো আসা।
এই যে এত টাকা পেলেন আপনারা, এই বাড়ি করার পাশাপাশি আর কি কাজ করবেন, কি ভাবছেন?
জমি টমি কিনবো কিছু। আমরা তো গরিব মানুষ, আমরা তো খুব বড় লোক নাই।
বাড়িতে কে বাড়িতে কে কে রয়েছে আপনার?
খাটছি, খাচ্ছি। আমার তো বউ মারা গেছে, আমি আছি, ছেলে আছে।
তো আপনি
4-5 বছর ধরে।
কোন জায়গাতে বসেন আপনি?
এই ভবানীপুর ব্রিজে।
কখন কখন বসেন আপনি?
আমি সারাদিন মানেই থাকি।
আজকে কখন টিকিট নিতে এসেছিল?
এই এখন মোটামুটি 5:30টার দিকে এসেছিলো, লাস্টের সময় একদমই।
এসে কি জানাচ্ছিল, কি টিকিট নিবে বলছিল আপনাকে?
না, এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে। এমনি কিছু বলেনি, নিজের পছন্দই নিয়েছে, নিল, আবার টাকা দিল, চলে গেল।
কত টাকা দিয়ে টিকিট নিয়েছিল?
এই 510 টাকার টিকিট নিয়েছিল।
যেটা টিকিট লেগেছে সেটা কত সেম টিকিট ছিল?
ওটা 25 সেমে আছে, 150 টাকা।
প্রথমে তো এই যে টিকিট উনি খুব কমই কাটতেন, আর তিনি থাকতেন দিল্লিতে, সেখানে প্লাস্টিকের কাজ করতেন। নেহাতি গরিব ছেলে, দিনমজুর করে কোনো রকম দিন কাটতো। বিগত দিনে ওনার মা মারা গেছে, তারপরে আবার ওই পরিবারের মধ্যে আবার বিয়ে হলো, সংসার হয়েছে, একটা মেয়েও আছে তার, এবং ভাগ্যবতী মহিলা ওনার স্ত্রীটা আছে। তারপরে পরবর্তীতে আমাকে একটু এই ফোন করলো যে না, আমার মামা আমার ই লেগেছে, 1 কোটি টাকা লেগে গেছে। তার জন্য আমি তার বাড়িতে গেলাম, গিয়ে।